গুড মর্নিং এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি আজকের আয়োজনে। পিঠাপুলি আমাদের দেশের একটা ঐতিহ্য, আর দেশীয় পিঠার মধ্যে পাটিসাপটা অন্যতম একটি। এর স্বাদও যেন অতুলনীয়। আজ আমি পাটিসাপটার একটি রেসিপি শেয়ার করব। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। তো চলুন এবার আমরা রেসিপিটি শুরু করে দেই। আমি হাফ কেজি পরিমাণ পোলার চাল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার মতো। তো ওটাকে আমি এবার জলটা ছেঁকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি খেজুরের লিকুইড গুড়। আপনারা চাইলে কিন্তু এখানে পাটালি গুড়টাও ব্যবহার করতে পারেন। আর শীত মানেই কিন্তু খেজুরের গুড়ের পিঠা। আর আপনারা এখানে পোলার চালের পরিবর্তে আতপ চালটাও ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো দুধ। এবার আমি সবগুলো একসঙ্গে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো এটাকে আমি খুব একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুকনো চালের গুঁড়ো দিয়েই পিঠাটা তৈরি করতে পারেন, কিন্তু আমার কাছে এভাবে পিঠাটা তৈরি করলে অনেক ইজি মনে হয়। তো এবার দেখতে পাচ্ছেন আমি ব্যাটারটি এবার একটি বাটিতে ঢেলে নিয়েছি এবং এর ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন এর ঘনত্বটা কীরকম হবে। তো আমি কিন্তু পুরোপুরি গুড় ব্যবহার করিনি, এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ কিছুটা চিনি এবং সামান্য একটু লবণ। তো দিয়ে এবার আমি ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অলরেডি কিন্তু আমার পিঠার ব্যাটার তৈরি করা কমপ্লিট। এদিকে কিন্তু আমি ক্ষীর করে নিয়েছি। আমার ক্ষীরের ভিডিওটা কিন্তু দেয়া থাকবে, আপনারা চাইলে দেখে নেবেন। তো এবার আমি চুলাটাকে অন করে প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি দেখতে পাচ্ছেন একটি লাউয়ের যে উপরের বোটার কাছের অংশটা সেটা কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ব্রাশও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি সনাতন পদ্ধতিতে আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো এটা একটু সয়াবিন তেল লাগিয়ে আমি প্যানটাকে ভালোভাবে এটাকে লাগিয়ে নিলাম। তো প্যানটা যখন পুরোপুরি ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এই চামচটার এক চামচ ভরে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। তো এটাকে আমি এবার 1 মিনিটের মতো একদম লো হিটে রেখে দেব। তো যখন এটা দেখতে পাবেন এভাবে পুরোপুরি শুকিয়ে গেছে ব্যাটারটা, তখন আমি এর মধ্যে চামচের সাহায্যে ক্ষীর দিয়ে দিচ্ছি। তবে এই পিঠায় কিন্তু ক্ষীরের পরিমাণটা যত বেশি দেবেন পিঠাটা খেতে তত বেশি ভালো লাগবে। তো এবার আমি ক্ষীরটা দেওয়ার পরে আমি একটি চামচের সাহায্যে এটাকে এভাবে রোলের মতো করে ভাঁজ করে নিচ্ছি। এটা আশা করি আপনারা সবাই পারেন, তবে আমি আমার রেসিপিটি আপনাদের সাথে একটু শেয়ার করেছি। তো এভাবে আমি চামচের সাহায্যে দুই পাশটা একটু একটু করে চাপ দিয়ে এভাবে ভাঁজ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সহজে এবং ঝটপট তৈরি হয়ে গেল কিন্তু দারুণ স্বাদের পাটিসাপটা পিঠা। তো এভাবে আমি একটি একটি করে সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছি।
তো আমি আরও একটি পিঠা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এভাবে আমি আবারও ব্যাটারটা দিয়ে দিলাম। ঠিক সেম প্রসেসে আমি কিন্তু সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি। এবার আমি পিঠাগুলোকে বানিয়ে বানিয়ে প্লেটে তুলে নিচ্ছি এবং আমার হাফ কেজি চালে কিন্তু 20 থেকে 25টার মতো পিঠা হয়েছে। তো আশা করি কিন্তু এটা নতুন পুরান যে কোনো রাঁধুনিরই খুব সহজে বানাতে পারবেন। তবে এটাতে একটি কথা হচ্ছে, অবশ্যই লিকুইড দুধ ব্যবহার করবেন অথবা গুঁড়া দুধটা লিকুইড করে ব্যবহার করবেন। তো এবার আমি সবগুলো পিঠে একটা একটা করে তুলে নিচ্ছি। আমার কিন্তু সবগুলো পিঠে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, দেখেই কিন্তু জিভে জল চলে আসে। তো আজকের আমার এই পিঠা রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিয়ে নিচ্ছি।